কাশ্মীর থেকে হঠাৎ বাড়ি আসার সিদ্ধান্ত কেন নিলাম? স্বপ্নের দেশে স্বপ্ন পূরণ করতে গিয়ে সব স্বপ্ন অসম্পূর্ণ রেখে কেন চলে আসার সিদ্ধান্ত নিলাম, তার সব কিছু জানাবো আজকের ভিডিওতে। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। গাড়িটা ঠিক হয়ে যাওয়ার পর আমার মন খারাপ দেখে মেয়েদের আর আমাকে নিয়ে ওর বাবা একটা নিরালায় জায়গায় ঘুরতে আসলো। তারপর এখানে এসে বলছে, মানসিক শান্তি পাচ্ছ না তো সেখানে থেকে লাভ কি, চলো ঘরে ফিরে যাই। সত্যি বলতে আফরোজা বোনের বিয়ে হয়ে যাওয়ার পর আমারও যেন আর ভালো লাগছিল না। তাছাড়া ওর বাবার সাথে মনোমালিন্য তো হতেই থাকছিল, তাই ওর বাবার কথায় রাজি হয়ে গেলাম। মনে মনে ভাবলাম ভাগ্যে থাকলে আবারও আসবো অসম্পূর্ণ ইচ্ছা সম্পূর্ণ করতে। তাই ওখান থেকে বেরিয়ে চলে আসলাম মোহাম্মদ ভাইয়ের দোকানে। তারপর ওরা দুজন গেল আপেল কিনতে।
আপেল दो भाई। नहीं, मेरे को रेड रेड वाला चाहिए, रेड वाला चाहिए, रेड वाला।
हाँ और अभी देगा। ये क्या ना दिल
पेटी है, पेटी करती है,
पेटी भी है।
इसमें खराब तो नहीं होगा इसके अंदर?
ले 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 चल ले।
खराब क्यों होगा? एक नंबर सेब देगा।
देखा दो एक बार, देखा दो,
ये ভালো মাল এটা।
एक देखा दो।
एक देखा तो ये खाया मैंने अंकल एक।
ये डिलीशियस है, इसमें खराब एक नंबर।
अच्छा, ये कितने रुपए किलो ले रहे हो आप लोग?
ये पड़ेगा 500 रुपये।
क्या यार 500 कितने किलो, कितने केजी है?
इसमें होगा ये 17 केजी,
17 केजी नहीं होगा यार,
ভালোই।
15-16।
दो पेटी ले, दो पेटी।
17 केजी नहीं होगा, 12 रुपए किलो।
হতে পারে পাগল
तोल कर
एक देखना, तोलो ना
ওজন करेगा ना।
तोल के है क्या? तो फिर
लगाओ अंकल, लगा देखा ভালো হয়ে
देखा दो एक बार।
16 केजी 200।
16 केजी 200, ठीक है।
माल लगा दो पेटी, दो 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 लो, दो लो।
500 रुपये पेटी? ना ना, एक ही पेटी बहुत।
झूठ नहीं जा, हाँ देखবে दो लो दो लो।
चलो यार, ये भी सही होगा,
50 रुपये कम करो अंकल, दो लिया
कुछ तो कम कर लो यार।
दे
ये सेब है अच्छा वाला, ये वो नहीं है।
दे हाट दे चल।
চলো, 16 16 32 কেজি মাত্র 1000 টাকায়। তোমরা হিসাব করে নাও কেজি কত হচ্ছে। এই তো বাড়ি যাওয়ার জন্য আপেল নিয়ে নিয়েছি, 1500 টাকার আপেল। মল্লিকা, 1500 টাকায় 45 কেজি। কত? 1500 টাকায় 45 কেজি, তারও বেশি। 17 17 17 3 17 51 কেজি।
বাড়ি নিয়ে যাব বলে ওর বাবা তো আপেল নিয়ে চলে আসলো, কিন্তু আমি মনে মনে ভীষণ দুশ্চিন্তা করছি, কোন মুখে গিয়ে হঠাৎ খালাকে বলবো যে আমরা কালকেই বাড়ি চলে যাব। ওরা তো জানে আমরা এখনও কিছুদিন থাকবো, এখনও অনেক জায়গা ঘুরতে বাকি আছে। হঠাৎ করে বাড়ি যাওয়ার কথা শুনলে খালা যে কি ভাববে আমি মনে মনে ভাবছি। আর এদিকে ওর বাবা আপেলগুলো গাড়িতে সাজাচ্ছে। মোহাম্মদ ভাইকে বলে ওখান থেকে বেরিয়ে পড়লাম। রাস্তায় আস্তে আস্তে অনেক ভেড়া দেখতে পেলাম। শীতপ্রধান দেশে এই ভেড়ার লোম দিয়ে শীতের পোশাক তৈরি হয়। এই ভেড়াগুলো যে কত লাখ টাকা দাম হবে বুঝতে পারছি না। তাছাড়া এখানে যে তুজি টিক্কা এইগুলো তৈরি হয় সেগুলাও কিন্তু ভেড়ার মাংস। তারপর বাড়ি চলে আসলাম, দেখছি জামাই হুঁকু খাচ্ছে। এই লোকটা ভীষণ ভালো লোক। এই লোকটাকে যতই দেখি ততই অবাক হই। সত্যি বলতে এখানকার লোকের যতই নাম করি ততই কম। এতদিন আমরা ছিলাম, এত ভালোবাসা পেয়েছি সবার কাছ থেকে, এত সম্মান পেয়েছি, মুখে বলে বোঝানো যাবে না। তারপর সবাইকে এক জায়গায় করে বললাম যে কালকে আমরা বাড়ি চলে যাব। মনে মনে ভীষণ কষ্ট হচ্ছিল, তবুও জামা কাপড়গুলো সব ভাঁজ করে গুছিয়ে নিচ্ছিলাম। তারপর হঠাৎ দেখি খালা আমার জন্য একটা চুড়িদারের পিস নিয়ে এসছে।
বলবি তো কাপড় চোপড়ের গাড়া। হ্যাঁ বলি আমার খালা দিয়েছে, পছন্দ হয়েছে দেখ, দোকানে যাওয়া নিয়ে আনো, কিছু ঝামেলা নাই।
হাত জোর করে মানা করা সত্ত্বেও খালা শুনল না। তারপর আমরা সবাই এক জায়গায় বসে চা খাচ্ছিলাম। আমার যাওয়ার কথা শুনে সবার মন খারাপ হয়ে গেল। কেউ ভাবতেই পারেনি যে আমি এত তাড়াতাড়ি চলে যাব।
দুদিন শরীর খারাপ, আবার তোমার বলছে তোমরা আসবা, তোমরা আসবে বললে তো ভাবলাম যাবো।
আর আবার বাড়ি আন গেলে যে এখনই আনো।
আমার যাওয়ার খবর পেয়ে এই খালাটাও ছুটতে ছুটতে এত রাতে চলে এসছে আমার সাথে দেখা করতে।
আমাকে দু চার দিন থাক, বলছে না।
সত্যি এই খালাটাও আমাকে ভীষণভাবে ভালোবেসেছে। আজ সারা রাত আমার ঘুম আসেনি, মনটা ভীষণ খারাপ করছিল। ভাবছিলাম চলে যাওয়ার মুহূর্ত কি করে পার করব। আমি যাদেরকে মন থেকে ভালোবাসি তাদেরকে ছেড়ে আসতে আমার ভীষণ কষ্ট হয়। বুঝতেই পারলাম না এতদিন মায়ের মতো খালার ভালোবাসায় কিভাবে দিনগুলো কেটে গেল। আমার মেয়ে এদিকে তো ঘুম থেকে উঠতেই চাইছে না। বোনদের ভালোবাসা ত্যাগ করে কিভাবে এই বন্ধন ছেড়ে বার হব।
বস।
মতি কাঁদবে না, বাস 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 বাস। শোনা আমার কাঁদাচ্ছে না, ও আমার শোনা আমার বাস দাদা আসল পট্টা।
আমার মনটা ভীষণ নরম, আমি আমার ভালোবাসার মানুষগুলোকে ছেড়ে আসতে পারি না। মায়ের মতো খালাকে ছেড়ে আসতে আমার ভীষণ কষ্ট হচ্ছিল, মনে হচ্ছে যেন শরীর থেকে জান বেরিয়ে যাচ্ছে। তারপর ওখান থেকে চলে আসলাম মোহাম্মদ ভাইয়ের দোকানে।
হ্যাঁ ভাবি, ভালো থাক।
বলো।
হ্যাঁ।
আমার মায়ের পেটের ভাইয়ের মতো মোহাম্মদ ভাই, ভাইয়ের ভালোবাসা আমি কখনো ভুলব না। নেহার বাবু আর মোহাম্মদ ভাই ছোটবেলা থেকে একসাথে মানুষ হয়েছে, ওদের
ভালো যাও,
আবার দেখা হবে।
মধ্যে ভীষণ মিল।
ভালো যাও, হ্যাঁ ভালো।
মোহাম্মদ ভাইয়েরও ভীষণ কষ্ট হচ্ছিল আমাদের ছাড়তে, তবুও পিছনের দিকে একবারও না তাকিয়ে চলে গেল। তারপর ওখান থেকে আমরা চলে আসলাম তেল ভরতে।
ভোরের আলো ফুটতে না ফুটতেই শ্রীনগর পাড়িয়ে জম্মুতে পৌঁছানোর ইচ্ছা ছিল আমাদের, কেননা যাওয়ার সময় অনেক টাইম লেগেছিল। মীর ভাই এসছে আমাদেরকে ছাড়তে। মীর ভাই পাহাড়ি এলাকার ড্রাইভার, পাহাড়ে গাড়ি চালানো অভ্যাস তার। এদিকে আমার মেয়েরাও ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছিল। সকালের প্রকৃতি কি অপূর্ব লাগছিল, সুন্দর পরিবেশ, পাহাড়গুলো যেন অপূর্ব সৌন্দর্য দিয়ে ঘেরা। এমন সৌন্দর্য ক্যামেরায় দেখে বোঝা যায় না। এটা হলো জম্মু। যাওয়ার সময় জম্মু পৌঁছানোর আগেই আমাদের গাড়ি খারাপ হয়ে গিয়েছিল, তাই পাহাড়ের কোনো সৌন্দর্যই আমরা দেখতে পাইনি। কি ভাগ্য আমাদের, আসার সময় সেটা দেখা হয়ে গেল। তোমরাও দেখো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ছোট বড় অনেক ট্যানেল পার করে পাহাড়ি রাস্তায় বয়ে চলেছিল মীর ভাই। এখানে ওয়ান ওয়ে রাস্তা, তাই রাস্তায় প্রচুর পরিমাণে ট্রাক ছিল, ছোট গাড়ি ছিল না বললেই চলে, সেই কারণে জ্যামও ছিল না। তাই আমরা একটা জায়গায় দাঁড়িয়ে পড়লাম একটু রেস্ট করার জন্য। পাহাড়ের নিচ দিয়ে একটা নদী বয়ে চলেছিল, ক্যামেরায় ভালো করে তোমাদের দেখাতে পারলাম না। সেই নদীটা কি অপূর্ব সুন্দর, তার জল কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
এর আগের দিন, আগের বার টো করে গেছিলাম।
এই টানেলটা কাশ্মীরের সব থেকে বড় টানেল, सबसे बड़ा टनल, পাহাড় পাতনি টপ, পাতনি টপের টানেল।
হ্যাঁ,
নালে ये पहाड़ प्रथम 2.5 घंटा 3 घंटा लगता था पहाड़ को ऊपर उठने में।
অটো ট্রেন লেখা গেল, অটো ট্রেন লেখা গেল।
अब ये पहाड़ अंदर से जा रहे हैं, इसमें 10 मिनट 15 मिनट 12 मिनट लगते हैं। 3 घंटे का रास्ता 13 मिनट 12-15 मिनट में कर दिया।
এতক্ষণ যে ট্যানেলটা দেখলে, এটা হলো কাশ্মীরের সব থেকে বড় ট্যানেল। পাহাড় কেটে এই ট্যানেলটা তৈরি করা হয়েছে। 3 ঘন্টার একটা টানা রাস্তা মাত্র পৌঁছে যাবে 12 মিনিটে। কিন্তু যাওয়ার সময় আমাদের গাড়িটা খারাপ হয়ে গিয়েছিল, তাই টো করে ট্যানেল পার করা হয়েছিল আমাদের গাড়িটাকে। এখন বাজে সকাল 8টা। টানা 4-5 ঘন্টা গাড়ি চালানোর পর সবাই মিলে চা খাবো বলে একটা হোটেলে এসে বসলাম। এখান থেকে চা খেয়ে আমরা বাইরে গিয়ে দেখছিলাম বাইরের পরিবেশটা। আর এই যে সাদা সাদা আমাদের হাতে কাপড় বাঁধা দেখছো, এগুলো আমার একটা খালার যা আল্লাহর কালাম পড়ে মানত করে বেঁধে দিয়েছিল।
তারপর খাওয়া দাওয়া করে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। মীর ভাই আমাদের সাথে কাটরা পর্যন্ত যাবে। কাটরা স্টেশন থেকে ট্রেন ধরে ও বাড়ি চলে আসবে, আর আমরা কাটরা থেকে বাড়ি চলে আসব। তো দেখতে পাচ্ছ কাটরা স্টেশনে পৌঁছে গেছি। এখানে এসেই দেখি আকাশে বন বন করে হেলিকপ্টার উঠছে, দেখতে কি সুন্দর লাগছে। কাটরা স্টেশন থেকে মীর ভাইকে খোদা হাফেজ জানিয়ে মোহাম্মদ ভাই যে রুটি মাংস দিয়েছিল সেগুলো ওখান থেকে সবাই মিলে খেয়ে তারপর বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে। সত্যি বলতে মীর ভাই এসছিল বলেই আমরা খুব তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারলাম। তখন মোটামুটি 5টা বাজে। আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল আর ছোট মেয়ে খেলা করছিল। এই তো দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। গত রাত্রেবেলা নেটে সার্চ করে দেখছিল নেহার বাবু যে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ভাগ্যিস আজ বেরিয়ে পড়লাম, না হলে হয়তো বাড়ি আসাই হতো না। বৃষ্টির মধ্যে রাস্তায় প্রচুর জ্যামও ছিল, তাই পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত 12টা হয়ে গেল। এটা হলো চণ্ডীগড়। চণ্ডীগড়ে একটা হোটেলে ডিনার করব বলে দাঁড়ালাম, আর ওদিকে বৃষ্টিও ততক্ষণে একটু থেমে গিয়েছিল। চণ্ডীগড়ের এই হোটেলটা আমাদের কৃষ্ণনগরের মাদারসাটের মতো লাগছিল। তাছাড়া প্রচণ্ড খিদেও পেয়েছিল, তাই ভাবলাম রাতের ডিনারটা এখান থেকে সেরে যায়। আর বেশিক্ষণ লাগবে না, প্রায় পৌঁছে গেছি আমাদের কোয়ার্টারে। কেননা চণ্ডীগড় থেকে আমাদের কোয়ার্টার মাত্র 1 ঘন্টার রাস্তা। এখন মোটামুটি 12টা বাজে, হয়তো বা 1টা 1:30টার মধ্যে ঘরে পৌঁছে যাব। মেয়েদেরও ভীষণ খিদে পেয়েছিল। এখানে ভাত পাওয়া গেল না, তাই পনির পরোটা আর সবজি অর্ডার করলাম। আমরা বাঙালিরা ভাত ছাড়া চলে না, কিন্তু এখানকার লোকজন রুটি ছাড়া খায় না। আমার মেয়ের কিন্তু রুটি ভীষণ ভালো লাগে, তাই ও ভালোভাবে তৃপ্তি করে রুটি খেলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে ওখান থেকে বেরিয়ে পড়লাম। সত্যি বলছি খাবারটা ভীষণ টেস্টি ছিল। এখন মোটামুটি 12:30 বাজে, আর মাত্র লাগবে 1 ঘন্টা।
এক ঘন্টা পর পৌঁছে গেলাম আমাদের কোয়ার্টারের গেটে। দারোয়ান দরজা খুলে দিল। মোটামুটি এখন 1:30 বাজে। নিস্তব্ধ অন্ধকার, সবাই ঘুমিয়ে আছে, আর আমরা রাত জাগা পাখির মতো এক দেশ থেকে অন্য দেশে চলে আসলাম। সবার ভালোবাসা এবং তোমাদের দোয়াতে খুব ভালোভাবে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। তোমাদের এই সাপোর্ট আমাদের মনের অনুপ্রেরণা। আমাদের এই কাশ্মীর ভ্রমণ জার্নিটা কিন্তু সহজ ছিল না, ভীষণভাবে কঠিন ছিল। আমাদের এই কঠিন সময়েও তোমরা সবাই আমাদের পাশে ছিলে। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই মীর ভাইকে, তেনার জন্যেই আজ ভালোভাবে পৌঁছাতে পারলাম। তিনি যেন তার পরিবারের সবাইকে নিয়ে সুস্থ থাকে, ভালো থাকে। কাশ্মীর গিয়ে খালাদের কাছ থেকে যে ভালোবাসা, যে সম্মান আমি পেয়েছি, সারা জীবন সেটা আমার মনে থাকবে। তোমাদেরকে খুব মিস করব। এতদিন ঘরে না থাকায় জানি না ঘরের অবস্থা কেমন হয়েছে। ওরে বাবা, এখানে তো আবার ইঁদুরে মাটি তুলেছে। আমি জানতাম এমনটা কিছু হবে, কেননা আমাদের এখানে ভীষণ ইঁদুরের উৎপাত। তার উপর বৃষ্টি হলো, ইস কী যে হবে। ভাগ্যে থাকলে আবারও দেখা হবে সবার সাথে। তো তোমাদের কেমন লাগলো আমাদের এই কাশ্মীর ভ্রমণ জার্নি অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা কাশ্মীরের ভিডিওতে আমাদের এত ভালোবাসা দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকটাই রাত হলো, সবাই এবার ঘুমিয়ে পড়ো। সবাইকে জানাই গুড।